আছে। হাত পাকা, হাত পাকা, হাত পাকা, হাত পাকা।
হাত পাকা, হাত পাকা।
আসসালামু আলাইকুম। ইসলাম দেশ ও মানবতার পক্ষে পরিবর্তনের লক্ষ্যে রংপুর ১ গঙ্গাচড়া আঞ্চলিক সিটি কর্পোরেশন আসনে ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম আমির পীর সাহেব চরমোনাই মনোনীত রংপুরের জনপ্রিয় নেতা আপনার আমার সুপরিচিত এটিএম। আপনাদের পবিত্র ভোট ইসলামের পক্ষে দিয়ে ইসলাম দেশ মানবতার সেবা করার সুযোগ দিন। আমরা শাসক নয়, আপনাদের খাদেম হয়ে রংপুর ১ আসনকে শাসন করতে চাই। সন্ত্রাস, দুর্নীতি, মাদক মুক্ত একটি কল্যাণকর রাষ্ট্র গঠনে পরিবর্তনের লক্ষ্যে হাতপাখা মার্কায় ভোট দিয়ে গঙ্গাচড়া আসনকে একটি সন্ত্রাস, মাদক মুক্ত, দুর্নীতি মুক্ত রাষ্ট্র গঠনে আপনাদের ভূমিকা, আপনাদের পবিত্র ভোট ইসলামী আন্দোলনের পক্ষে। হাতপাখা মার্কার এমপি পদপ্রার্থী আলহাজ এটিএম গোলাম মোস্তফা বাবু ভাই রংপুর মহানগর হাজিরহাট ১ নং ওয়ার্ডে চলছে গণসংযোগ। উপস্থিত আছেন হাজিরহাট এলাকার নেতৃবৃন্দ এবং গঙ্গাচড়া উপজেলা শাখার নেতৃবৃন্দ, ইসলামী আন্দোলন বাংলাদেশ রংপুর জেলা শাখার সেক্রেটারি মাহমুদ রিপন সরকার সহ ১ নং ওয়ার্ড নেতৃবৃন্দ উপস্থিত আছেন। গণসংযোগ চলছে বাদ মাগরিব ১ নং ওয়ার্ড হাজিরহাট এলাকায়।
হাত পাকা, হাত পাকা।
বাবু ভাই ইসলামী আন্দোলনের হাজির হাটে ১ নং ওয়ার্ডে গঙ্গাচড়ায় এক আসনে বাবু ভাইয়ের
হাত পাকা। এই শান্তির প্রতীক হাত পাকা, হাত পাকা, হাত পাকা।
রে
দোয়া চাই, হাত পাকা মার্কায় ভোট চাই। হাত পাকা, হাত পাকা, হাত পাকা, খালি হাত পাকা।
মার্কা হাত পাকা।
১ নং ওয়ার্ড হাজিরহাট বাজারে গণসংযোগ করছেন, হাজিরহাটবাসীর সঙ্গে সাক্ষাৎ করছেন ও দোয়ার জন্য এসেছেন। আমরা যে যেখান থেকে ভিডিওটি দেখতেছি বেশি বেশি করে শেয়ার করব,
হাত পাকা মার্কার প্রার্থী আলহাজ গোলাম মোস্তফা।
লাইক দিব, নিজে দেখবো, আরেকজনকে দেখার সুযোগ করে দেব। দেশ মানবতা।